একচল্লিশ মাস পর মমিনুলের সেঞ্চুরি। কানপুর টেস্টের প্রথম দিনে খেলা হয় পঁয়ত্রিশ ওভার। এরপর বৃষ্টিতে টানা দুই দিনের খেলা হয় পরিত্যক্ত। অবশেষে মাঠে গড়িয়েছে তৃতীয় দিনের খেলা। শুরুতেই তিন উইকেট হারায় বাংলাদেশ, তবে এক প্রান্ত আগলে রেখে সেঞ্চুরি তুলে নিয়েছেন মমিনুল হক। টেস্টের সর্বশেষ দুই হাজার একুশ সালে একুশে এপ্রিল সেঞ্চুরি করেন মমিনুল। পাল্লেকেলেতে শ্রীলঙ্কার বিপক্ষে একশো সাতাশ রান করেন তিনি। প্রায় একচল্লিশ মাস পর শতকের দেখা পেলেন মমিনুল। এটি তার ক্যারিয়ার তেরোতম সেঞ্চুরি। ভারতের বিপক্ষে একশো বাহাত্তর বল খেলে শতক তুলে নিয়েছেন মমিনুল। মমিনুল হক একাশি বলে চল্লিশ ও মুশফিকুর রহিম তেরো বলে ছয় রান নিয়ে তৃতীয় দিনে ব্যাট করতে নামেন। দিনের শুরুতেই সাজঘরে ফিরে যান মুশফিক। দলীয় একশো বারো রানের বত্রিশ বল এগারো রান করে ফিরে যান তিনি। এরপর ক্রিজে আসা লিটন দাসকে সঙ্গে নিয়ে ব্যাট করতে থাকেন মমিনুল। সাবলীল ব্যাটিংয়ে ফিফটি তুলে নেন তিনি, তবে সুবিধা করতে পারেননি লিটন। দলীয় একশো আটচল্লিশ রানের মাথায় তিরিশ বলে তেরো রান করে আউট হন লিটন। তার বিদায়ের পর ক্রিজে এসেই সাজঘরে ফিরে যান সাকিব আল হাসান। সতেরো বলে নয় রান করেন তিনি। এক প্রান্তে উইকেট হারালেও অন্য প্রান্তে আগলে রাখেন মমিনুল। মেহেদী হাসান মিরাজকে নিয়ে তার রানের চাকা সচল রাখেন। একশো বাহাত্তর বলে সেঞ্চুরি তুলে নেন মমিনুল। সেঞ্চুরি তুলে নিয়ে মধ্যাহ্ন বিরতিতে যায় বাংলাদেশ। ছেষট্টি ওভারে ছয় উইকেট হারিয়ে দুশো পাঁচ রান সংগ্রহ করে টাইগাররা। মমিনুল একশো ছিয়াত্তর বলে একশো দুই রান ও মিরাজ ছাব্বিশ বলে নয় রান অপরাজিত আছেন। তো এই হচ্ছিল বাংলাদেশ ক্রিকেটের দলের বর্তমান অবস্থা। তো দর্শক শ্রোতা, আসলে বাংলাদেশ এখন এই যে কানপুর টেস্টের কি করবে, আপনাদের মতামত কি সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।